নমস্কার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু শুভানুধ্যায়ীদের। আজকে আমি আপনাদের সামনে এনেছি মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুরের গান, স্বরলিপিসহ একটি গান দিচ্ছি। এর তালটা হচ্ছে দাদরা তাল। এর তালটা হচ্ছে দাদরা তাল। তালটা হচ্ছে দাদরা তাল। তো গানের কথাটা বলি। গানটি তিনটি অংশে আছে। তো তিনটি অংশের মধ্যে স্থায়ী, তারপরে দুটি হচ্ছে প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা। তো আমি স্থায়ী প্রথম অন্তরা স্বরলিপি দিচ্ছি এবং দ্বিতীয় অন্তরা স্বরলিপির সুরটা একই, ঠিক আছে? তো এবার গানের কথায় আসি। ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরিচাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল। আরেকবার বলছি, ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরিচাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল। আচ্ছা, এবারে স্বরলিপি। ঠাকুরনগর হচ্ছে সা সা কোমল গা মা, চল রে হচ্ছে পা পা, তোরা হচ্ছে কোমল ধা পা, ওরা কান্দি হচ্ছে মা পা মা কোমল গা মা, চল হচ্ছে পাপা। আছে সেথায় শান্তি হরিচাঁদ, আছে হচ্ছে পা চড়াসা, সেথায় হচ্ছে চড়ার সা কোমলনি, শান্তি হচ্ছে কোমল নি ধা, হরিচাঁদ হচ্ছে ধা পা মা কোমল গা রে সা। দর্শনেতে প্রাণ হবে শীতল, দর্শনেতে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমলনি সা মা, তারপরে প্রাণ হচ্ছে মামা, হবে হচ্ছে কোমল গা রে, শীতল হচ্ছে সা সা। আবার বলছি, ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল। ঠাকুরনগর হচ্ছে সা সা গামা, চল রে হচ্ছে পাপা, তোরা হচ্ছে কোমল ধা পা, ওরা কান্দি হচ্ছে মা পা মা কোমল গামা, চল হচ্ছে পাপা। আছে সেথায় শান্তি হরিচাঁদ, আছে হচ্ছে পা চড়ার সা, সেথায় হচ্ছে চড়ার সা কোমলনি, শান্তি হচ্ছে কোমলনি ধা, হরিচাঁদ হচ্ছে ধা পা মা কোমল গা রে সা। দর্শনেতে প্রাণ হবে শীতল, মন্দ্র সপ্তকের কোমলনি সা মা, প্রাণ হচ্ছে মামা, হবে হচ্ছে কোমল গা রে, শীতল হচ্ছে শাসা। এরপরে আসি অন্তরা। প্রথম অন্তরা। শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। ডঙ্কা কাঁসর বাজায় তারা দিয়ে তালে তাল, আবার দর্শনেতে প্রাণ হবে শীতল ঘুরে আসছে। আবার বলছি কথাটা, শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। ডঙ্কা কাঁসর বাজায় তারা দিয়ে তালে তাল, দর্শনেতে আবার ঘুরে আসবে, দর্শনেতে প্রাণ হবে শীতল। এবার স্বরলিপি। শত হচ্ছে, প্রথম শত হচ্ছে কোমলনি ধাপা, ধাপার তলা একটা আন্ডারলাইন মানে এটা এক মাত্রা। শত হচ্ছে, তাহলে পরের শত হচ্ছে ধা পামা, পামা তলা দাগ করা মানে একটা মাত্রা। ভক্ত হচ্ছে পাপা, যত হচ্ছে পাপা, জয়ের হচ্ছে পা মা কোমল গা, নিশান হচ্ছে মাপা, তুলে হচ্ছে পাপা। মাতান দিয়ে, মাতান হচ্ছে ধা ধা, দিয়ে হচ্ছে ধাপা, যাচ্ছে হচ্ছে কোমলনি কোমলনি, তারা হচ্ছে কোমলনি কোমলনি, হরি পা মা কোমল গা, পরের হরি হচ্ছে মা পা, বলে হচ্ছে পাপা। তারপরে লাইনে ডঙ্কা কাঁসর, ডঙ্কা হচ্ছে পাপা, কাঁসর হচ্ছে শাসা, বাজায় হচ্ছে কোমলনি কোমলনি, তারা হচ্ছে ধাপা, দিয়ে হচ্ছে মাপা, তালে তাল, তালে হচ্ছে মা গা মা, মা কোমল গা মা, তারপরে তাল হচ্ছে পাপা, তারপরে তাল হচ্ছে পাপা। আবার দর্শনেতে ঘুরে আসলো। আচ্ছা, আরেকবার বলছি। শত শত ভক্ত, শত হচ্ছে কোমলনি ধাপা, ধাপা তলা আন্ডারলাইন মানে এক মাত্রা। তারপরে শত হচ্ছে ধা পামা, পামা তলা আন্ডারলাইন মানে একটা মাত্রা। ভক্ত হচ্ছে পাপা, যত হচ্ছে পাপা, জয়ের পা মা কোমল গা, নিশান হচ্ছে মাপা, তুলে হচ্ছে পাপা। মাতান দিয়ে, মাতান হচ্ছে ধা ধা, দিয়ে হচ্ছে ধাপা, যাচ্ছে কোমলনি কোমলনি, তারা কোমলনি কোমলনি, হরি হচ্ছে পা মা কোমল গা, তারপরে হরি হচ্ছে মা পা, বলে হচ্ছে পাপা। ডঙ্কা কাসর বাজায় তারা দিয়ে তালে তাল, ডঙ্কা হচ্ছে পাপা, কাসর হচ্ছে চড়ারসা চড়ারসা, বাজায় হচ্ছে কোমলনি কোমলনি, তারা হচ্ছে ধাপা, দিয়ে হচ্ছে মাপা, তালে হচ্ছে মা কোমল গা মা, তারপরে তাল হচ্ছে পাপা। আবার দর্শনেতে বলে ঘুরে আসবে, সুরটা তাল একই। আচ্ছা, পরের অন্তরার শুধু কথাটা বলছি। পরের অন্তরার কথা হচ্ছে, কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। এক মনেতে ডাকলে মেলে হরিচরণ তল, আবার দর্শনেতে প্রাণ হবে শীতল। আবার বলছি, একই স্বরলিপি, শুধু কথাটা আলাদা। কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। এক মনেতে ডাকলে মেলে হরিচরণ তল, দর্শনেতে প্রাণ হবে শীতল। এইবারে গানটি আমি গাইছি, গানটি আমি ডি সার্ভে গাইছি, ঠিক আছে? খুব চড়ায় না, আপনারা যারা একটু চড়ায় গান তারাও গাইতে পারবেন। আমি ভিডিওটি একটু উঁচু করে নিচ্ছি, দেখতে আপনাদের ফিঙ্গারিংটাকে দেখাবো বলে সেই জন্যই করছি, আপনারা ফিঙ্গারিংটা দেখে নিন। আমি ডি সার্ভে গাইছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো স্কেলে গাইবেন। ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, এই ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরি চাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, এই ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরি চাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। পরের অংশ। পরের অংশ এবার। শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। ডঙ্কা কাসর বাজায় তারা দিয়ে তালে তাল, ডঙ্কা কাসর বাজায় তারা দিয়ে তালে তাল, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। আবার একবার। শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। শত শত ভক্ত যত জয়ের নিশান তুলে, মাতান দিয়ে যাচ্ছে তারা হরি হরি বলে। ডঙ্কা কাসর বাজায় তারা দিয়ে তালে তাল, ডঙ্কা কাসর বাজায় তারা দিয়ে তালে তাল। দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। পরের অংশ, পরের অন্তরা, অর্থাৎ দ্বিতীয় অন্তরা। কামনা বাস কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। এক মনেতে ডাকলে মেলে হরি চরণ তল, এক মনেতে ডাকলে তো মেলে হরি চরণ তল। দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। আরেকবার বলছি। কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। কামনা সাগরে আছে মুক্তির উপায়, হরি বলে যদি সেথা ডুব দেওয়া যায়। এক মনেতে ডাকলে মেলে হরি চরণ তল, এক মনেতে ডাকলে মেলে হরি চরণ তল। দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল। আছে সেথায় শান্তি হরি চাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। নমস্কার। গানটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন, তাহলে আমি এই হরিচাঁদ ঠাকুরের গান প্রত্যেকটি গান আপনাদের কাছে পৌঁছে দেবো স্বরলিপি সমেত, যেটা আপনাদের তুলতে সহজ হবে না। বেশি করে সাবস্ক্রাইবার করুন। নমস্কার, রাখছি।